আসসালামু আলাইকুম, Sonia's vlog and craft চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার বেডরুমের বর্তমান অবস্থা। আর আমার কিছুদিন পর পরই সব কিছু উল্টাপাল্টা করতে ভালো লাগে, কেমন যেন একটা নতুনত্ব আসে। তো আজকেও সেরকমই মাথায় চেপে বসেছে যে আমার বেডরুমের সব কিছু আমি উল্টাপাল্টা করব আর একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো যেই ভাবা সেই কাজ। সব কিছু আসলে একই রকম দেখতে দেখতে বোরিং লাগে, তো কিছুটা যদি চেঞ্জ নিয়ে আসা যায় তখন কিন্তু একটা নতুনত্ব আসে আর মনের ভিতরেও একটা ভালো লাগা কাজ করে। আর এই যে জিনিসপত্র উল্টাপাল্টা করার পর আমার রুমের অবস্থা। আগে খাটের মাথার সাইডে ছিল জানালা, তো এখন এই পাশটাতে নিয়ে এসেছি যাতে ওই ওয়ালটা একটু মনের মতো করে সাজিয়ে নেওয়া যায়। আর জানালার পাশটা ফাঁকাই রেখেছি, ওই পাশে যেহেতু বারান্দা, বারান্দায় দু একটা গাছ থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টি নামলে অনেক সময় দেখা যায় যে বৃষ্টির ঝাপটাও আসে ঘরে, খাটে লাগে। আর তাছাড়া খাটে বসে বসে ওদিকে তাকিয়ে বৃষ্টি দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে, সেজন্যই। তো চলুন এবার আমার রুমটাকে একটু মোটামুটি গুছিয়ে নেওয়া যাক। সেদিন ঘর সাজানোর জন্য কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা আমার আগের ভিডিওতে শেয়ার করেছি। আর আমার হাতে বানানো কিছু জিনিস রয়েছে, তো সেগুলো দিয়েই এখন রুমটাকে সাজিয়ে নেব।
ঘরের সব কিছুই আর্টিফিশিয়াল, তো মনে হলো যে একটা রিয়েল প্ল্যান্ট না রাখলে কেমন যেন মরা মরা লাগে। তাই আমার বারান্দাতে যে অ্যারোহেড প্ল্যান্টটা ছিল সেটাই এনে এখানে রাখলাম। আর আপাতত এই লতানো গাছটা এই গ্রিলের সাথেই রাখছি, পরে যদি এখানে দেখতে ভালো না লাগে তাহলে হয়তো সরিয়ে ফেলবো, এখন এখানেই থাকবে। এতক্ষণ যে কাজগুলো দেখলেন ওগুলো আমি রাতের বেলায় করেছিলাম, আর এখন হচ্ছে পরদিন দিনের বেলা। তো কিছু কাজ বাদ ছিল যেগুলো আমি এখন করে নেব। যেমন এই যে এই পাশের ওয়ালটা, এইখানে একটা প্লাগ রয়েছে, একটা সুইচও রয়েছে। তো আমার একটা স্পিকার রয়েছে যেটাতে আমি গান শুনি, তো ওইটা রাখার মতো তেমন কোনো ভালো জায়গা পাচ্ছিলাম না যেখানে প্লাগ লাগানো আছে। তো সে কারণেই এই ওয়াল হ্যাঙ্গিংটা এটা আমি হাতে বানিয়েছিলাম। এটা আমি অন্য একটা জায়গায় রেখে ওর উপর ফুলদানি রেখেছিলাম, তো এখন এটাকে এখানে ব্যবহার করছি। আর এই যে ড্রেসিং টেবিলের পাশে এই পাশটা ফাঁকা রয়েছে, এটা হচ্ছে বারান্দার দরজার পাশ। আর এখানে আমার হাতে বানানো এই ফ্লোর পাফটা বসিয়ে দিলাম। এখানে বসে কিন্তু বাইরের দিকে তাকিয়ে থাকতে বেশ ভালোই লাগে, আর আমি সুযোগ পেলেই এখানটাতে বসি। আর এই ফ্লোর পাফটা আমি বানিয়েছিলাম সকল প্রকার পুরাতন কাপড় দিয়ে, সেটার টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, কেউ যদি দেখতে চান দেখে নিতে পারেন। আর ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। একটা নতুন বেডশিট পেতে নিলাম। আর এই হলো আমার রুমের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে কিছু কিছু জায়গা ফাঁকা রয়েছে যেখানে আমার আরও কিছু প্ল্যান রয়েছে, আমি হয়তো হাতে কিছু বানাবো, আর সেগুলো কোথায় কোথায় কিভাবে লাগাবো সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর আমার পরবর্তী ভিডিওগুলোও দেখবেন। যারা এখন পর্যন্ত আমার সাথে রয়েছেন আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলি অবশ্যই দেখবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।